আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rumys Recipe. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তাল রান্নার রেসিপি। আবার অনেকেই এটাকে তালের ক্ষীরও বলে থাকে। এখন যেহেতু তালের সিজন, তাই তাল দিয়ে একটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে একটা পাকা তাল। চেষ্টা করবেন বাজার থেকে কেনা কালো তালটা আনার জন্য, এতে করে খুব ভালো হবে। আর তালটাকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন তালের উপরে যে খোসাগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এভাবে হালকা টান দিলে এগুলো উঠে আসবে। তো আমার যেহেতু হাতে একটু প্রবলেম, সেই জন্য আজকে তালের খোসাগুলো আমার ছোট ভাইয়ে ছাড়িয়ে নিচ্ছে। এরপর তালের আটিগুলো আলাদা করে নিতে হবে। কোনো তালে দুইটা আটি থাকে, কোনো তালে তিনটা আটি থাকে। এরপর তালের মাঝখানের উপরের অংশে যে শক্ত অংশটা আছে এটাকে উঠিয়ে ফেলে দিতে হবে। তালের নিচে শক্ত অংশটাও উঠিয়ে ফেলে দিতে হবে, দেখতে পাচ্ছেন। এরপর আটিগুলো থেকে তালের রস বের করে নিতে হবে। এর জন্য আটিগুলোকে একটার সাথে একটা হালকা বাড়ি দিলে আটিগুলো থেকে আঁশগুলো নরম হয়ে আসবে। এতে করে তালের পিউরিগুলো তাড়াতাড়ি বের হয়ে আসবে। এভাবেই করে তালের রস বের করে নিলে আমি মনে করি সবচাইতে সহজ। তো প্রথমে পরিমাণ মতো পানি দিয়ে এরপর তালগুলোকে কষলিয়ে কষলিয়ে খুব সুন্দর করে তালের পিউরিগুলো বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তালের পিউরিগুলো বের হয়ে আসছে। আর আমাদের আগেকার দিনে মা চাচিরা কিন্তু এভাবেই তালের রস বের করে নিতেন।
আপনারা চাইলে কিন্তু পানি ছাড়াও তালের রস বের করতে পারবেন। একটা স্ট্রেনারে করে বা একটা গ্রেটারের মাধ্যমে তালের পিউরিগুলো বের করা সম্ভব পানি ছাড়াই। তো সবগুলো তালের পিউরি বের করা হয়েছে। এখন এগুলোকে ছেঁকে নিচ্ছি, এতে করে দুই একটা আঁশ থাকলে সেগুলো বের হয়ে আসবে। তো আমি আমার ভাইকে হেল্প করছি। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো তালের আঁশ বের হয়েছে। এতে করে তালের পিউরিটা স্মুথ হবে আর কি, আপনারাও ছেঁকে নেবেন। এখন তালের ক্ষীরটা তৈরি করব, সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। প্যানের নিচে সামান্য পরিমাণ পানি ছিল, এতে করে দুধ জাল দেওয়ার ক্ষেত্রে আর পাতিলের নিচে লেগে যাবে না। এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। টিপসগুলো ফলো করলে পারফেক্টভাবে তালের ক্ষীর তৈরি করতে পারবেন।
আজকে আমি সব কিছু টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দুধ বলক আসা পর্যন্ত জাল করে নিয়েছি।
তো দুধ বলক আসলে আমি এগুলোকে নামিয়ে একটা সাইডে রেখে দিব, এতে করে তালের ক্ষীরটা তাড়াতাড়ি তৈরি করা সম্ভব আর কি। তারপর ওই একই প্যানে আমি এখানে মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ তাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর যেহেতু এখানে পানি সহ তালের রস বের করা হয়েছে সেজন্য তালের পিউরিগুলো একটু পাতলা হয়েছে, কোনো ব্যাপার না, এটা জাল দেওয়ার পর এমনিতেই ঘন হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। তারপর এটা রসটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনি, তারপরে দুটো এলাচ আর দুটো তেজপাতা আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র এলাচের গুঁড়ো দিতে পারেন। এটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর কি। এখন এটাকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ জাল করে নিব, অর্থাৎ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তালের পিউরিগুলো নেড়ে চেড়ে মিডিয়াম আছে, এটাকে আমি জাল করে নিয়েছি। একটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল দুধ, হাফ কাপের মতো দিয়ে দিয়েছি, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, হাফ কাপের থেকে একটু বেশি হবে, যেহেতু জাল করে নিয়েছি এটা কিছুটা ঘন হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু তালটা এমনিতেই মিষ্টি ছিল তাই আমি বুঝে শুনেই দিচ্ছি আর কি, খুব বেশি দেওয়া যাবে না। তো আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন এটাকে নেড়ে চেড়ে মিডিয়াম আছে খুব ভালোভাবে জাল করে আমি ঘন করে নিব আর কি। আর অবশ্যই চুলার পাশে দাঁড়িয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, পাতিলের নিচে লেগে গেলে কিন্তু এটা খেতে আর ভালো লাগবে না। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন নেড়ে চেড়ে দেখতে পাচ্ছি কিছুটা ঘন হয়ে আসছে তালের পিউরিগুলো। সে মুহূর্তে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নারকেল বাটা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন।
তো ভিউয়ার্স, আমি এখানে একবারে ফ্রেশ নারকেল বাটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, টেস্টও অনেক ভালো আসবে আর কি। এখন নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন কিন্তু মোটামুটি আমাদের তালের ক্ষীর রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই অবস্থায়ও নামিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এটা নামানোর পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের তাল রান্না বা তালের পায়েস বা ক্ষীরও বলে থাকে। তো যে যাই বলি না কেন এটা খেতে কিন্তু ভীষণ মজার, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে খেতে। তো আজকের এই রেসিপিটি আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বলবো একটা লাইক, কমেন্ট এবং সবার সাথে শেয়ার করে দিবেন বরাবরের মতো।
আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন রেসিপিটি আমি আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করব আর কি, ফাইনালি কেমন হয়েছে। তা আমি এরকমই খেতে ভালো লাগে আমার কাছে, সেজন্য আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে আসবে। তারপর আমি সৌন্দর্যের জন্য কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, নারিকেল দিয়ে সাজিয়ে নিচ্ছি আর কি। এটা দেখতে সুন্দর লাগবে আর কি, সেজন্য আমি সাজিয়ে নিচ্ছি। দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে যে কোনো খাবার। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিলেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে আমি এর আগেও তালের রেসিপি শেয়ার করেছি বা তালের বড়া, তো আপনারা অনেকেই দেখেছেন এবং পছন্দ করেছেন। তো যারা যারা দেখেননি চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ফলো করেননি ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।